আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আর সকালের জন্য নাস্তা আজকে তিন কোটার পরোটা বানাবো। আর ওদিকে আমি সকালবেলা সবজি রান্না করছি। হোটেলে যেভাবে সবজিটা রান্না করে ওভাবে রান্না করছি। কালকে গত রাত্রে আপনাদের ভিডিওটা আপলোড দিয়েছিলাম, ওটা শেষ হয়ে গেছে, কারণ আমার বাসায় সব প্রচণ্ড পরিমাণে সবজি খাই আমরা। আর আমার সবজি না খেলে মানে আমার ভালো লাগে না, আমার ফ্যামিলির বাচ্চারা বা আমরা সবাই সবজি খেতে খুব পছন্দ করি। আর সকালে এই বাচ্চাদের এরকম তিন কোনা বা চার কোনা যেরকমই পরোটা, তো ওদের কালকে মেয়ে বলেছিল যে আম্মু আমি তিন কোনা পরোটা খাবো, তো এদের বানিয়ে দিয়ে দিলাম। তা আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সব কিছু ফ্রেশ খাবেন। আর আমি যখন ভিডিও করি আশেপাশে প্রচুর শব্দ হয় বা সেটা এডিটিং করা যায় না বা সমস্যা হয়, বা এডিটিং করলেও সে সাউন্ডটা থেকে যায়। আমি অল্প একটু সরষের তেল দিয়ে নিলাম, কারণ আমি সয়াবিন তেল খুব কম খাই। আপনি দেখবেন সব কিছু আমি সরষের তেল দিয়ে রান্না করি। এই দেখেন, তা আপনারা ভালো থাকবেন আর নিরাপদে চলাফেরা করবেন আর নিরাপদে সব কিছু খাবেন, নির্ভেজাল মুক্ত সব খাবার খাবেন। তা খোদা হাফেজ, ভালো থাকবেন।